এটা হচ্ছে আমাদের খামার, এখান থেকে আমরা 100% ফ্রেশ এ গ্রেডের বিএসটি সার্টিফাইড যে মধু, এটা উৎপাদন করতেছি। আজকে আপনাদেরকে একটা অফার দেই, ফালাক ফুডের হানিকম্বো। এখানে আপনি একসাথে চারটা ডিফারেন্ট ডিফারেন্ট মধু পাবেন। অলরেডি আমাদের ভিডিওতে দেখছেন আপনার চারটা ডিফারেন্ট ফ্লেভার, চারটা ডিফারেন্ট টেস্ট, চারটা ডিফারেন্ট ফুল। এই হানি কম্বোটা আমাদের এতই ফেমাস যেটা সব মানুষ পছন্দ করে, প্রত্যেকটাই বিএসটি সার্টিফাইড। প্রথমত এইটা একটা, 2 নাম্বার কালোজিরা ফুলের মধু, 3 নাম্বার এটা লিচু ফুলের মধু, এবং আপনি পেয়ে যাবেন এখানে সরিষা ফুলের মধু। আমাদের এই চারটা ফুলের মধু দিয়ে আপনি যদি হানি কম্বোটা নেন, একসাথে চারটা ডিফারেন্ট ফুলের টেস্ট তো আপনি পাচ্ছেনই। এই মধুগুলো কিন্তু আমরা চারটা ডিফারেন্ট ডিফারেন্ট জোন থেকে সংগ্রহ করছি। মাদারীপুর থেকে কালোজিরা ফুলের মধু সংগ্রহ করছিলাম, সাতক্ষীরা থেকে সরিষা ফুলের মধু, মাগুরায় লিচু ফুলের মধু, দিনাজপুর থেকেও লিচু ফুলের মধু সংগ্রহ করছি। অর্থাৎ চারটা ডিফারেন্ট ডিফারেন্ট জায়গার মধু পেয়ে যাচ্ছেন আপনি একসাথে ফালাক ফুডের হানি কম্বোতে। সো এই প্রোডাক্টটা খুবই খুবই ইন্টারেস্টিং একটা প্রোডাক্ট। একসাথে যেহেতু এতগুলো টেস্ট আপনি পাবেন, যারা একসাথে ডিফারেন্ট ডিফারেন্ট খাবার খেতে পছন্দ করেন, ভিন্ন ভিন্ন টেস্ট পেতে পছন্দ করেন, তাদের জন্য এটা দারুণ হতে পারে। বিশেষ করে আমাদের বাসা স্নেহের বাচ্চারা, তারা একটা খাবার বারবার খেতে চায় না, তাদেরকে যদি আপনি ডিফারেন্ট ডিফারেন্ট ফুলে মধুগুলো দেন, তারা খুবই এনজয় করবে এটা। সো ফালাক ফুডের হানি কম্বো খুবই দুর্দান্ত একটা অফারে আমরা দিচ্ছি মাত্র 1300 টাকায়। এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইটে যান বা এই ভিডিওর নিচে অর্ডার নাও বাটন আছে, অর্ডার নাও বাটনে ক্লিক করেও আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টটা এখনই অর্ডার করেন, আশা করছি আপনি খুব দ্রুতই ফালাক ফুডের এই হানি কম্বোটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।